শোনো দিয়া মন, আরে শোনো শোনো বেলহারিবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, তার নাম আতাউর রহমান ভাই, আরও আছেন এই এলাকার মুসলমান সবাই, ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, তার নাম আতাউর রহমান ভাই, আরও আছেন এই এলাকার মুসলমান সবাই। আমরা সবাই মিলে নবীর সাথে একসাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন, হাতে নাড়া দেন সবাই, হাতে নাড়া দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। তো ওই যে বললাম, স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীদের 1 নম্বর দায়িত্ব হলো তার হাজবেন্ডকে, স্বামীকে সময় দিবে। এটা তার জন্য আসল কাজ এবং এটা তার জন্য ফরজ। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার মা বোনদের 2 নম্বর দায়িত্ব হলো তার স্বামী যেটা পছন্দ করেন, ভালোবাসেন, আমার ভাইরা, তা যদি হালাল হয়, জায়েজ হয়ে যায়, আপনার জীবন থাকতে সেটা আপনাকে মানা লাগবে, মানতে হবে। আপনার স্বামী যদি পছন্দ করে, তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে থাকবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যদি পছন্দ করে, তার সামনে মাথার চুলগুলো ছেড়ে দিয়ে রাখবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে, প্রত্যেকটা নজরে নজরে সওয়াব যিনি দিবেন তিনি কে? কিন্তু আমাদের মা বোনেরা নিজের স্বামীকে মাথার চুল দেখায় না। এমন শ্যাম্পু, বিদেশি কিছু শ্যাম্পু মারছে, এমন মারা মারছে, চুলগুলো শুকায়া আমার ভাইরা চুল একেবারে দেওয়ের মতো ছেড়ে দিয়ে এই পাড়া আর ওই পাড়া ভোঁ ভোঁ করে ঘুরে বেড়ায়, আছে না নাই? খোদার কসম করে বলছি, বেলোহালির মুসলমান, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি রে বেলোহালির মুসলমান, যদি আপনার স্বামীকে বাদ দিয়ে পর পুরুষকে একটা চুল যদি আপনার স্বামীকে দেখা, আপনার পর পুরুষকে যদি একটা চুল কোনো পুরুষ আপনার দেখে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা চুল এক একটি সাপ হয়ে আপনাকে কামড়াতে থাকবে। আর আপনার স্বামী যদি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনার মাথার উপরে হাতটা এভাবে রাখে, আমার ভাইরা, তার হাতের নিচে যতগুলো চুল পড়বে, প্রত্যেকটা চুলের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিবে।
আর এখানে যতগুলো স্বামীরা আসছেন, প্রত্যেকটা স্বামীরাই এটা পছন্দ করে। কি পছন্দ? বিয়ের পরে নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে। কথা বলেন, কথা ঠিক কিনা? সবাই বলেন, ঠিক কিনা? কিন্তু 100টার 98% মহিলারা এটা চায় না। শ্বশুর বাড়ি থেকে বারবার ফোন দেয়, আলাদা থাক, আলাদা খা, ভালো থাকবি, ভালো পড়বি। আছে না নাই? আছে না নাই? হে যুবক, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, যেই মা বাপ তোমার জন্য 30 বছর, 40 বছর জীবন থেকে তাদের সময়টা একেবারে তোমাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সর্বত্র বিলীন করে দিয়েছেন, আজকে বার্ধক্য হওয়ার কারণে তাদের কোনো দাম নাই না, তারা আজকে ডিলেট। খবরদার, এই দুনিয়াতে যদি তুমি সাকসেস আর সফলতা অর্জন করতে চাও, তো তোমার কলিজার টুকরা আব্বা আম্মাকে শ্রদ্ধা করো, মহব্বত করো, ভালোবাসো। আমার আব্বা সাইডে বসে আছে, আমার প্রিয় ভাইয়েরা, আমার আব্বা আমার সাইডে বসে আছে। খোদার কসম, আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছি, আমি নিজামুদ্দিন, আপনিও বিয়ে করেছেন, আমিও বিয়ে করেছি। খোদার কসম, কোনোদিন আমার বাপের সঙ্গে বেয়াদবি করি নাই, আমার মায়ের সঙ্গে বেয়াদবি করি নাই, কোনোদিন আমি বেয়াদবি করি নাই, কটু বাক্য এখন পর্যন্ত প্রয়োগ করি নাই, কোনোদিন দুরাচরণ করি নাই। আমার কোনো যোগ্যতা নাই, আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, মাতা মুরব্বী ওস্তাদের দোয়া, আমার আব্বা আম্মার দোয়ার বদৌলতে আল্লাহ পাক সারা বাংলাদেশে আমাকে নিয়ে যায়। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আল্লাহ পাকের দয়া। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য যুবক, তুমি তোমার মাকে ভালোবাসো, তুমি তোমার বাবাকে ভালোবাসো। আহ যুবক, মাকে কষ্ট দেয়, বাবাকে মারে, বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, মাকে ঘর থেকে বের করে দেয়। আরে ভাই, তুমি তোমার মাকে ঘর থেকে বের করে দাও নাই, তুমি তোমার বাবাকে মারো নাই, বরং তুমি তোমার জান্নাতের রাস্তাটাকেই বন্ধ করে দিয়েছ। কথা বলেন, কথা ঠিক কিনা? জান্নাতের রাস্তা যদি 10,000 কিলোমিটার দূরত্ব হয়ে যায়, আর তোমার মা বাবার সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, খোদার কসম, এত দূরত্বের রাস্তা আল্লাহ পাক মুহূর্তের মধ্যে 1 সেকেন্ডের রাস্তায় পরিণত করে দিবেন। কন না সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, অনেক যুবকের কাছে মা বাপ ভিক্ষুকের মতো হাত পাতায়, কয়, "বাবা, আমার একটু টাকা লাগবে, দে না, আমার এইটা খাইতে মন চায়, আমার সেইটা খাইতে মন চায়, আমার ওইটা খাইতে মন চাচ্ছে, একটু দে না।" আফসোস, আফসোস, সন্তান দেয় না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, বাবার সঙ্গে খারাপ আচরণ করে, আর পীরের দরবারে মাজারে মাজারে দৌড়ায়। আছে না নাই? ভণ্ড কিছু মাজার আছে, এই যে আমাদের আশেপাশে আছে, বিভিন্ন জায়গাতে আছে, এই মাজারে মাজারে মান্নত করে, বাচ্চা নাই, সন্তান নাই, এ নাই, সে নাই, মান্নত করে, মান্নত করে মহস্তানি খাসি নিয়ে যায়। অমুক বাবার দরবারের পানি খাইলে নাকি বাচ্চা হয়, অমুক বাবার দরবারের এ খাইলে নাকি সন্তান হয়, সুস্থ হয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, তামাম দুনিয়ার সমস্ত হুজুর, সমস্ত আলেম, সমস্ত মাওলানা, সমস্ত বক্তারা মিলে যদি এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, এক গ্লাস পানিতে পড়ে যদি ফু দেয়, আর আপনার আব্বা, আপনার আম্মা যদি অপর গ্লাস পানিতে পড়ে ফু দেয়, আর এক গ্লাস পানিতে পড়ে ফু দেয়, খোদার কসম, খোদার কসম করে বলছি, আপনার আব্বা আম্মার গ্লাসের পানি মুহূর্তের মধ্যে যিনি কবুল করে নেবেন তিনি কে?
কিন্তু তা করি না। গোড়া কাইটা, গোড়া কাইটা আমরা সফলতার জন্য দৌড়াই। আহ, আজকে আপনি পেরেশানির মধ্যে আছেন কেন? দুশ্চিন্তা নিয়ে আছেন কেন? আপনি আজকে বউ নিয়ে, সন্তান নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন কেন? তারপরেও শান্তিতে আপনি থাকতে পারছেন না। আপনার মায়ের সঙ্গে দুর্ব্যবহার, বাবার সঙ্গে দুর্ব্যবহার। আর এই ব্যবহারের মুসলমান নিজের বাবাকে খুশি করতে, নিজের মাকে খুশি করতে বাজার থেকে বড় বড় ইলিশ মাছ খাওয়ানোর দরকার নাই। নিজের বাবাকে খুশি করার জন্য দামি দামি পোশাক সুঘ্রাণ কিনে দেওয়ার দরকার নাই। অন্তত আজকের এই মাহফিল থেকে যখন বাড়িতে আপনারা যাবেন, অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, মার কাছে গিয়ে ভুল করেছেন, মার সঙ্গে কথা বলেন নাই, বাবার সঙ্গে কথা বলেন নাই, খারাপ আচরণ করেছেন, আজকে বাড়িতে যাওয়ার পরে দরজায় নক করবেন, নক করার পরে অন্তত অন্তর থেকে বলবেন যে, মা, জীবনে যা করেছি সব কিছু আমি ভুল করেছি, জীবনে যা করেছি বাবা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। খোদার কসম করে বলছি, মায়ের অন্তর বাবার অন্তর যে পাথরও হয়ে যায়, মুহূর্তের মধ্যে একেবারে আল্লাহ পাক নরম করে দিবেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। মায়ের পায়ের নিচে প্রত্যেকটা সন্তানের বেহেশত। আর সন্তান মার কদর করে না। আরে ভাই, আল্লাহর হাবিব বলেছেন, লাউ কাতা'তা জিলদাক, সন্তান যদি গায়ের চামড়া কেটে মায়ের এক জোড়া চাপ্পল জুতা বানিয়ে দেয়, তবুও মায়ের যে এক ঢোক দুধ পান করেছে, এই দুধের ঋণ জাররা পরিমাণ শোধ করতে পারবে? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা ভাই? মায়ের মতো দরদি কেউ আছে ভাই? এত দরদি কেউ নাই। এই জন্য ভুল করলে লাইনে চলে আসেন, আল্লাহ পাক মাফ করবেন। মা বোনদের 3 নম্বর দায়িত্ব হলো তার স্বামীর অনুপস্থিতিতে তার মাল সামানা এবং সন্তানকে ইসলামের পথে সে ব্যয় করবে, খরচ করবে। স্বামীর মাল সামানাকে ইসলামের জন্য বিসর্জন দিবে। আর মা বোনদের 4 নাম্বার শর্ত হলো, যত কঠিন পরিস্থিতি হোক না কেন আপনার, কোনো অবস্থাতেই আপনি আপনার স্বামীকে বদদোয়া এবং লানত করতে পারবেন না। কারণ কি আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে সব চাইতে জালেম কুলাঙ্গার জানোয়ার নাফরমান স্বামী ছিল ফেরাউন। ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার স্বামী কিন্তু কারো ভাগ্যে জোটে নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? কতটা জালেম ছিল, কতটা জালেম ছিল, নাফরমানি ছিল আমার ভাইরা। হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছিল, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছিল, আর মাথার মধ্যে শলাকা লাগিয়েছে আমার ভাইয়েরা।
ফেরাউনের মতো এত বড় জালেম, জানোয়ার, কুলাঙ্গার স্বামী কারো ভাগ্যে আছে? পায়ের মধ্যে, হাতের মধ্যে পেরেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিত, তারপরে স্বামীর উপরে জাররা পরিমাণ বদদোয়া করে, কোন রকম স্বামীকে লানত করে? আমার ভাইরা, ফেরাউন যখন তার দল বল নিয়ে জুলুম করত, নির্যাতন করত, আমার ভাইরা, হযরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছে, পায়ের মধ্যে পেরেক লাগিয়েছে, মাথার উপর একেবারে গরম তেল ঢেলে দিচ্ছে। আমার ভাইয়েরা, এমন কঠিন পরিস্থিতির সময়ও জাররা পরিমাণ লানত করে নাই। যখন তার দল বল নিয়ে জুলুম করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। ফেরাউন যখন জুলুম করত, নির্যাতন করত, আল্লাহ পাক জিবরিল আমিনকে বললেন যে, জিবরিল, তুমি যাও, তুমি যাও, আসিয়ার সামনে গিয়ে তোমার জান্নাতটা তুমি তুলে ধরো। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে হযরতে জিবরিল আমিন জান্নাত এভাবে তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, জান্নাত দেখে আসিয়া খুশি হয়েছেন। খুশি হয়ে আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, এই জান্নাতের মধ্যে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দাও, যেই ঘরের মধ্যে বসে বসে আমি তোমাকে দেখব। আমার ভাইয়েরা, ওগো আল্লাহ, আমার স্বামী ফেরাউন আমার উপর যে জুলুম করছে, নির্যাতন করছে, ওগো আল্লাহ, এই জুলুমের কারণে, নির্যাতনের কারণে তুমি আমার স্বামী ফেরাউনের উপরে তোমার গজব নাজিল করো না। তার জুলুম থেকে, তার বাহিনী থেকে তুমি আমাকে বাঁচাও।